আইসে পাইছি পাইছি, এই যে রাইট ক্লিক করেন, মাউসে রাইট ক্লিক করেন, আমি দেখতেছি। এখন এক্সট্রাক্ট ফাইল করেন, এক্সট্রাক্ট, এই যে এক্সট্রাক্ট,
এই যে এটা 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 এক্সট্রা ফাইল, এই যে
হ্যাঁ হ্যাঁ আমি ক্লিক করছি, এক্সট্রাক্ট করেন, আমি দেখতেছি এখান থেকে ক্লিয়ার। এক্সট্রাক্ট করছেন,
জি, ওকে ওকে,
এখন এখানে ওকে দেন, ওকে দেন। আপনার ইয়ে কত, এই যে বুক, বুক এটা ওপেন করেন, বুক এটা ওপেন করেন, এই যে এই যে
বুক স্টাডি টুয়েলভ, এটা এটা
হ্যাঁ এটা ওপেন করেন, ডবল ক্লিক করেন, ডবল ক্লিক করেন, ওপেন করেন, এই যে এখানে ডবল ক্লিক। এখন এটা মাউস দিয়ে রাইট ক্লিক করেন,
এটা রাইট,
হ্যাঁ মাউস দিয়ে রাইট ক্লিক করেন, হ্যাঁ এখন রান, রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটরে ক্লিক করেন,
রান অ্যাট নেক্সট
হ্যাঁ এখন নেক্সটে ক্লিক করেন, হ্যাঁ নেক্সটে ক্লিক করেন।
নেক্সট, আবার
এখন এখানে একটা নাম দেন, cad cad দেন, cad cad. আমার ওয়েবসাইটের নাম cadptn,
cad দেবো বসো, সিআইডি দেবো,
হ্যাঁ cad দেন। নেক্সটে ক্লিক করেন,
আবার
নেক্সট ক্লিক করেন, আবার নেক্সটে ক্লিক করেন,
আবার
আবারও নেক্সটে ক্লিক করেন,
আবার
নেক্সট নেক্সটে ক্লিক করেন। এই তো সফটওয়্যার ইনস্টল হয়ে যাবে এখন।
আপনাদের যে কষ্ট দিলাম কষ্টটা নেওয়ার জন্য।
<laughs> না ভাই, এটা কোনো কষ্ট না, বুঝছেন। আমরা আমাদের যে যারা আমাদের থেকে সফটওয়্যার নেয়, আপনার যতক্ষণ না সফটওয়্যার ইনস্টল হবে, এটা একদিন না এক মাসে যদি প্রয়োজন হয়, হ্যাঁ আমরা কখনো ছাড়ি না।
জি, আমার আরো দুজন বন্ধু আছে বুঝছেন, শিখতে চায়, তবে ল্যাপটপ কিনতেও চায়, পরে আর কি মানে ওরা বলতেছে যে এরকম লোক তো এরকম পাওয়া যায় না, আর আমিও তো আমিও তো এরকম পাই না।
হ্যাঁ হ্যাঁ
পরে আমি বলছি যে ঠিক আছে, যদি এরকম তো লোক পাই আমার হাতে না।
আপনি আবার, আমি বলি, হ্যাঁ আমার সাথে ক্লাস করে হচ্ছে একজন স্টোরের লোক, বুঝছেন, আরেকজন হচ্ছে যে আপনার প্রোডাকশন সাইডে কোথায় জানে করে, আর আমার কাছে তিনজন প্যাটার্ন মাস্টার শিখে, প্যাটার্ন মাস্টার অরিজিনাল যারা প্যাটার্ন মাস্টার
জি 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 জি
তারাই আমার কাছে শিখে, বুঝছেন। তো যারা মানে মানে কিছুটা পারে, ধরেন কিছুটা গ্যাপ আছে আর কি,
ম্যানুয়ালি যারা জি পারে আনতে আছে।
কিছুটা পারে কিছুটা গ্যাপ আছে এই ধরনের আর লোক আর কি, ধরেন অল্পর জন্য প্যাটার্ন মাস্টার হইতে পারতেছে না,
বুঝতে পারছি বস।
ওই ধরনের লোকগুলো আমার কাছে শিখতেছে, বুঝছেন? আপনার গাজীপুরেরই।
আচ্ছা বস, সমস্যা না তাহলে, নিয়ত আছে অবশ্য, সমস্যা না, আমার আমার চেষ্টা আছে বলছেন, আমি ওইরকম লোক পাচ্ছি না বিধে মনে করেন যে আমি এরকম আর কি ক্লাস পাচ্ছি না।
হ্যাঁ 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 আজকে আজকে আমি আপনাকে জুমে নিয়ে আসবো, বুঝছেন? জুমে আমি ক্লাস করে একটা করে দেখাই, হ্যাঁ, কিভাবে করবেন।
জি জি
আপনি ইয়াতে যান, ওই গুগল ক্রোম আছে না, ক্রোমে যান,
জি জি।
সফটওয়্যার ইনস্টল হোক, সফটওয়্যার ইনস্টল হোক, আপনি ক্রোমে যান, ক্রোমে
এটা এমনি থাকবে বস, কিছু হইলো। আচ্ছা,
সফটওয়্যার ইনস্টল হইতে হইতে আপনি ক্রোমে যান।
এগুলো কেটে দিলাম বস।
না কাটতে হবে না, কাটবেন না, এমনি ঢুকেন, আপনি ক্রোমে ঢুকেন।
গুগল ক্রোম, এই যে গুগল ক্রোমে
হ্যাঁ হ্যাঁ, গুগল ক্রোমে ক্লিক করেন আপনি,
করছে বস।
করছেন? তারপরে লেখেন, ওই আমি একটা লিঙ্ক দিছি না, আপনি ইয়াতে আসেন, হোয়াটসঅ্যাপে আসেন, ল্যাপটপ থেকে হোয়াটসঅ্যাপে আসেন,
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে।
এটা ডাউনলোড হোক, সফটওয়্যারটা ইনস্টল হোক, আর কিছু করতে হবে না।
আচ্ছা ঠিক আছে, আমি এই যে হোয়াটসঅ্যাপে আসছি।
হোয়াটসঅ্যাপে আসে, ওই যে আমি লিঙ্ক দিয়েছিলাম না,
জি জি, ফার্স্ট টাইমে যেটা দিয়েছিলেন।
হ্যাঁ হ্যাঁ, ওখানে ঢুকেন, ফার্স্ট টাইমে যেটা দেখছি ওখানে ঢুকেন আপনি, আমি আপনাকে দেখাচ্ছি। তবে আপনার নেটের স্পিডটা ভালো করতে হবে, বুঝছেন?
আচ্ছা বস ঠিক আছে, এই যে এটা ফার্স্ট টাইম দিয়েছেন, এই যে আপনার এই যে এটা,
হ্যাঁ ঢুকেন, ক্লিক করেন, হ্যাঁ ঢুকেন,
এটা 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 মনে হয় না,
ঢুকছেন?
দেখতেছি বস, এটা মনে হয় না, এটা যে বক্স সফটওয়্যার দেখি ইমেজ আসছে, এটাই তো আসতেছে।
ওখানে দেখেন একটা জুম অ্যাপ লেখা আছে, একটু নিচের দিকে আসবেন, পেজের নিচের দিকে আসবেন,
জুম না, আচ্ছা আচ্ছা।
জুম অ্যাপ লেখা আছে দেখেন। আপনার নেটওয়ার্ক ভালো হলে আমি এখানে বসে দেখাতে পারতাম আপনাকে। সফটওয়্যার ইনস্টল হয়ে গেছে?
এটা বস কোথায় দেখবো, এটা দেখা যাবে কোথায়?
আপনি আমার ওয়েবসাইট ঢুকছেন?
আপনার যে হোয়াটসঅ্যাপ ওয়েবসাইট দেখি আমি দেখতেছি, আপনার ভিডিও গুলো আমি দেখি বস, বুঝছেন, আপনাদের ভিডিও গুলো ছাড়ছেন না, ওই যে অনেকগুলা যে ইতে আমি ওগুলো দেখি আর কি, আপনার ভিডিও গুলি,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you. আচ্ছা,
ওই ভিডিও গুলো দেখি। আর আপনার সাবস্ক্রাইব করা আছে দেখে, মানে সুন্দর সুন্দরই তো ওপর আমি আর কি এটা রাখছি যে দেখে এগুলো দেখে দেখে কিছু হালকা পাতলা শিখতে কিনা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা, দেখছি ভিডিওটা কোথায় দিয়ে আপনার ওই সফটওয়্যার আমার লিঙ্ক দিচ্ছিল, আমি লিঙ্ক পাচ্ছি না। শুধু আসতেছে বারবার। এটা একটু স্লো তো বস, সেই জন্য। এই যে বস, ফার্স্ট টাইমে তো এই যে এটা আপনি আমাকে দিয়েছিলেন যেটা, এই যে এই যে
হ্যাঁ হ্যাঁ, ক্লিক করেন আপনি।
এই আপনার এই ডিটেলস গুলো আমি দেখছি পুনরায়। এই ক্লাসের এই যে নিয়মাবলীগুলো, এই যে আবার এই কোর্সের কিরকম বিষয়, এই যে স্টুডেন্টদের বিশেষ সুবিধা, লাইভ লাইভ তো মনে হয় না গেলে সমস্যা তো লাইভ হতে দেখা যায়, তাই না?
আমি লাইভে আসছিলাম একদিন,
জি,
মানে লাইভে আসছিলাম।
এই যে জুম ডাউনলোড, এই যে অনলাইন
হ্যাঁ হ্যাঁ, ওখানে ক্লিক করেন, ওখানে ক্লিক করেন। আপনার সফটওয়্যারটা ইমেজ, আচ্ছা এটা করেন আগে, আপনার সফটওয়্যার ইনস্টল হয়ে যাবে ওটা।
দেখি আমি যদি সময় পাই ভাই, বুঝছেন, আমি ওই বন্ধুগুলোর আপনার ওখানে আমি আর কি নিয়ে যেয়ে মানে কথাবার্তা মিট করে দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে
ঢুকছেন আপনি ওয়েবসাইটে?
জি ভাই, ঢুকছি, এই যে এগুলো লেখা আসছে, এই যে এই যে
আচ্ছা, এখানে দেখেন নিচে নিচে ডাউনলোড ডাউনলোড লেখা আছে, দেখেন ডাউনলোড, উপরে আসেন আরো,
এই যে এই যে এই যে
ডাউনলোড করেন।
ডাউনলোড, এই যে বস, এই যে এই যে এটা।
হ্যাঁ ক্লিক করেন, ক্লিক করেন।
আচ্ছা,
মনে করেন আর দুই চার বছর পর
জি।
আপনার গার্মে আপনার সফটওয়্যারের যে যারা কাজ করবে আর কি, আপনার সর্বনিম্ন এক লক্ষ টাকার উপরে বেতন হবে, বুঝছেন?
হ্যাঁ,
এখানে অ্যাকসেপ্ট কুকিং ক্লিক করেন।
এটা অ্যাকসেপ্ট করবো, অ্যাকসেপ্ট
হ্যাঁ হ্যাঁ, অ্যাকসেপ্ট কুকিংয়ে ক্লিক করেন।
করছি বস। ডাউনলোড সেন্টার দেখতে
হ্যাঁ হ্যাঁ, এখন আপনার ইয়াটা হয়েছে কিনা দেখেন তো, আপনার সফটওয়্যারটা ইনস্টল হয়েছে কিনা।
এটা কোথায় দেখবো বস? এটা কোথায় দেখা যাবে? এটা
এটা ডাউনলোড হয়ে যাচ্ছে, আপনার ডাউনলোড হয়ে যাবে। হ্যাঁ,
পিসিতে শো করবো, পিসিতে।
এটা আপনার ল্যাপটপে শো করবে।
হুম, আচ্ছা, ঠিক ঠিক ঠিক
এই যে এই যে ডাউনলোড, এই ডাউনলোডে ক্লিক করেন ভাই, এই যে ডাউনলোড, এই এই যে ডাউনলোড হচ্ছে এখন,
করছি বস। ডাউনলোড হচ্ছে, জি জি, এই যে,
হচ্ছে।
জি বস, হচ্ছে।
আচ্ছা, এখন আপনি ইয়া দেখেন আপনার সফটওয়্যারটা ইনস্টল হয়েছে কিনা দেখেন।
আচ্ছা, এটা কি খুলে যেতে যাবে নাকি বস, নাকি?
এটা ডাউনলোড হোক, আপনি ওই ইনস্টল হয়েছে সফটওয়্যারটা ইনস্টল হয়েছে কিনা দেখেন।
আচ্ছা ঠিক আছে।
এই যে ফিনিশে ক্লিক করেন, করছেন?
জি বস,
আচ্ছা, আপনার সফটওয়্যার ইনস্টল হয়ে গেছে। এখন আপনি সফটওয়্যারটা ওপেন করেন। সফটওয়্যার এটা না, যেটা ইনস্টল হয়েছে ওই যে gerber সফটওয়্যার যেভাবে ওপেন করেন, হ্যাঁ বুকটা ওপেন করেন, রাইট ক্লিক করেন, হ্যাঁ রাইট ক্লিক করেন।
এই যে বুক, এই যে
এই যে এখন আপনি নিউতে ক্লিক করেন,
নিউ।
হ্যাঁ নিউতে ক্লিক করেন,
জি বস, করছি।
হ্যাঁ
ঢাকাটা ইংলিশ, ইংলিশ কথা হবে।
এই যে আপনি এখানে আসবেন, আসার পর এখানে আসবেন, এই যে এখানে আসার পর এই জায়গায় ক্লিক করেন, দুই নম্বরে ক্লিক করেন, হ্যাঁ এই যে ইংলিশ,
দুই নম্বরে, দুই নম্বরে, এইটা দুই নম্বরে।
এই যে এখানে আসেন, এই যে ইংলিশ, এই যে ইংলিশ হয়ে গেছে, আপনার ইংলিশ হয়ে গেছে।
হ্যাঁ বস,
হ্যাঁ
জি বস।
আচ্ছা, আপনার সফটওয়্যার এখন ওকে। কারণ আপনি মিনিমাইজ করেন এটা।
এই যে এখানে যে বস, বস, এই যে এখানে, এই যে এখানে, এই যে, এই যে, এই যে চায়না ভাষা দেওয়া যাচ্ছে এখানে, এই যে।
জি, এখানেও সাইন আছে না? আচ্ছা,
জি,
ও আচ্ছা এটা একটু আমাকে দেখে দেখতে হবে। হ্যাঁ, এই জায়গায় এই জায়গায় ইংলিশটা আমি একটু দেখব, দেখা জানাবো।
জি জি।
আপাতত এভাবে করেন, ঠিক আছে?
আচ্ছা বাস ঠিক আছে।
ওইটা আমি আপনারা জানাবো। এটা এগুলা এই সফটওয়্যার আমরা ইউজ করি না তো, তাই সবগুলো আমার জানা নেই, বুঝছেন?
জি জি।
আচ্ছা যাই হোক, আপনি আমি ওইটা দেখে আপনারা জানাবো।
আচ্ছা
আর আপনি জুমের মধ্যে আসেন, জুম ডাউনলোড হয়েছে কিনা দেখেন।
আচ্ছা বস। জুম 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 তো বস ডাউনলোড হয়েছে না এখনো।
হ্যাঁ না, আপনি ইয়েতে যান, এই ইয়েতে আসেন, ক্রোমে আসেন, ক্রোমে ক্লিক করেন। এই ডাউনলোডটা হয়ে গেছে দেখতেছি। আচ্ছা এই থ্রি ডটে ক্লিক করেন, থ্রি ডট এখানে ক্লিক করেন, এই জায়গায় ক্লিক করেন, এই জায়গায় এই ডাউনলোডে ক্লিক করেন তো, এই যে ডাউনলোডে, এই যে আপনার জুম কই?
এটা
আচ্ছা আপনি ইয়ে করেন, ওই ডাউনলোডে যান, পিসি ডাউনলোডে, এই যে ডাউনলোড, এখানে আসেন। এত সময় হয়ে যাওয়ার কথা, এই ডাউনলোডে ক্লিক করেন তো।
জি বস করছি।
আচ্ছা এখনো মনে হয় হয় নাই, শেষ হয় নাই মনে হয়। আর এখানে জুম আছে কিনা দেখেন তো,
জি বস।
জুম আছে কিনা? জুম নেই, তার মানে এখনো হয়নি। আচ্ছা এখানে দেখি তো, এটা কোনটা ফাইল? উইনরার। আমার ওয়েবসাইটের নাম হচ্ছে cadptn, এটা লেখে হ্যাঁ এন্টার দিবেন।
সংক্ষেপে।
এই যে আমাদের ওয়েবসাইটটা চলে আসছে, এখানে ক্লিক করবেন।
না ভাই, আমার নাম্বার সব চলে আসছে,
হ্যাঁ
নাম্বার সব চলে আসছে যে উপরে চালাচ্ছে সব করছে।
আচ্ছা, এরপর আসেন এখানে, এগুলো একটু পরে দেখবেন। আমাদের আপনি একটা এই যে অ্যাডমিশন আছে না,
জি
মানে আমাদের সাথে যদি আপনি ক্লাসে জয়েন করতে চান তাহলে এই জয়েন the ক্লাসে ক্লিক করলে আমাদের সাথে জয়েন হয়ে যাবেন। রবিবার, মঙ্গলবার এবং বৃহস্পতিবার রাত নয়টায়, ঠিক আছে? এই যে রাত নয়টা, হ্যাঁ রাত নয়টায়, হ্যাঁ রবিবার, মঙ্গলবার, বৃহস্পতি, এই জয়েন the ক্লাসে ক্লিক করলে হবে রাত নয়টায়।
রাত রাত নয়টা, হুম, দুই ঘন্টা ক্লাস। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
তারপরে আসেন, এক এখানে একটা হেডিং আসবে, দেখবেন ওখানে আপনার আরও অনেক কিছু আছে, বিস্তারিত আছে। তারপরে ধরেন আমরা
ওখানে আমি দেখছিলাম মোটামুটি।
পড়ছেন না,
জি বস, মোবাইলে দিছিলেন না, আমি ওই যে লিঙ্ক দিছিলেন যে করছিলাম দুই ঘন্টা করে আর কি ক্লাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এরপরে আপনি এই জায়গায় ক্লিক করেন, অ্যাডমিশনে ক্লিক করেন। এখানে দেখেন আমরা কি কি করছি। একটু ঢুকেন তো, এখানে অ্যাডমিশনে ঢুকেন তো,
অ্যাডমিশনে।
হ্যাঁ অ্যাডমিশনে ক্লিক করেন তো, নিচের নিচের অ্যাডমিশনে ক্লিক করেন।
আচ্ছা ভাই, দেখতেছি অ্যাডমিশন, এই যে অ্যাডমিশন স্টার্ট, এই যে স্টার্ট।
হ্যাঁ হ্যাঁ আসছে কিছু,
এখানে হচ্ছে আপনি যে Gerber software training master cad pattern making online course of garments দুই হাজার পঁচিশ, পাঁচ আগস্ট থেকে আপনার ফাইভ আগস্ট, তিন মাস আর কি, দশ হাজার দুইশো টাকা অ্যাডমিশন।
হ্যাঁ একটু ভিতরে ঢুকেন, অ্যাডমিশনে ক্লিক করেন, এই যে অ্যাডমিশনে ক্লিক করেন।
করছে বস, দেখতেছি।
হুম
এই
এখানে নিচে আসেন একটু, আমাদের ভর্তির নিয়মগুলো একটু দেখেন। প্রথমে
হ্যাঁ, প্রথম দিন ক্লাস ফ্রি, অংশগ্রহণ করুন, কোর্সটা আপনার জন্য উপযুক্ত কিনা যাচাই করে নেবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
দ্বিতীয় দিন হচ্ছে কোর্স সার্টিফিকেটে চাইলে আনুষ্ঠানিকভাবে ভর্তি হন। আর তৃতীয় দিন হচ্ছে কোর্স ভালো না লাগলে জানতে পারবে জানতে হবে একশো পার্সেন্ট রিফান্ড। ও আচ্ছা, কোনো প্রশ্ন করার চতুর্থ ক্লাসে পর ভর্তি ক্যান্সেলের সুযোগ নেই। আচ্ছা, তিন দিন পর্যন্ত সুযোগ আছে, এরপর ভর্তি যদি আপনার মন না চায় বা আপনি ইচ্ছুক না, সেক্ষেত্রে আপনি ক্যান্সেল করতে পারবেন, কিন্তু চতুর্থ দিনের পরে ক্যান্সেল করা এলাও, এই তো।
জি জি জি, এটা কি সিস্টেমটা সুন্দর হয়েছে ভাই?
হ্যাঁ বস। জি বস।
মানে সিস্টেমটা কি সুন্দর হয়েছে?
হ্যাঁ, লেখাগুলো খুবই সুন্দর আর আপনার কথাগুলো খুব সুন্দর।
Thank you ভাই। ধরেন আমরা ধরেন আমাদের সম্পর্কে তো সবাই জানবে না, তো জানার জন্য আমরা একটা
না বস, এগুলো একজনের মাধ্যমে থেকে শেয়ার না করতে কেউ জানতে পারবে না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
এগুলা একজনের একজনের মাধ্যমে শেয়ার করে দিলে তারা দেখতে পারবে এবং দেখে আগ্রহী হতে পারবে। এছাড়া তো এগুলো জিনিস তো এইভাবে।
হ্যাঁ হ্যাঁ, তো আমাদের ক্লাসে এসে আপনি জয়েন করতে পারেন একদিন। ওই যে যেখানে দেখাইলাম জয়েন the ক্লাসে ক্লিক করলে আমাদের সাথে আপনিও জয়েন হইতে হয়ে যেতে পারবেন, কথা বুঝছেন? তারপর এখানে আরও বিস্তারিত আছে, একটু পড়েন।
ঠিক আছে, আমি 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 আপনার কাছে প্রয়োজনে দেখা গেছে এখন তো একটু, এখন তো মাস শেষ বুঝলেন না, টাকা পয়সা যখন পাই।
হ্যাঁ সমস্যা নাই, আমি বলি আপনার সামান্য কিছু দিয়ে আপনি চালিয়ে যেতে পারবেন, বুঝছেন?
জি হুম,
তবে আপনাকে আমি রিকোয়েস্ট করব gerber সফটওয়্যারটা শিখবেন। গারবারের চাহিদাটা ভালো, বুঝছেন? গারবারের ডিমান্ড ভালো, চাহিদা ভালো, আর gerber যারা পারে তাদের স্যালারি বেশি, বেতন বেশি, বুঝছেন?
জি জি। gerber সম্বন্ধে বস একটু মোটামুটি নলেজ আছে, একবারে না হলেও না। মানে আমি আর কি ওই আমি আপনাকে পাড়া দিব নি আমার মোবাইল থেকে, তো আমি ছবি তুলে রাখছি মোটামুটি আর কি।
জি হ্যাঁ হ্যাঁ আচ্ছা
টি শার্ট আপনার পুরো খালি এগুলা সমান জ্যাকেট করে রাখছি, জ্যাকেট করছি ছয় গারবারে।
হ্যাঁ হ্যাঁ
আর মোটামুটি আর কিছু অনেক কাজ করে রাখছি, আগে ছবি তুলে পাঠা দিই, মানে আমার আর কি ইউটিউব থেকে দেখে আর কি এগুলো আর কি করে রাখছি।
আচ্ছা আচ্ছা হ্যাঁ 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 ঠিক আছে। আপনি যতই ইউটিউব দেখেন, একটা একটা মাস্টারের কাছে যেভাবে শিখবেন ওভাবে কোনোদিনও ইউটিউবে পাবেন না, ঠিক আছে? কারণ হচ্ছে ধরেন আপনার এই মুহূর্তে এই জায়গায় সমস্যা, সেটা ইউটিউবকে জিজ্ঞেস করলে আপনি পাবেন না।
না না, ঠিক আছে,
হ্যাঁ, আর একটা যদি আপনাকে কেউ গাইড করে, সেক্ষেত্রে দেখা যায় কি এক মিনিটে ওই জিনিসটা পেয়ে গেছেন, আপনার সমস্যাটা সমাধান হচ্ছে, ঠিক আছে?
না না বস, ঠিক আছে।
আমার যে ভিডিওগুলো ওখানে দেখবেন, আমি স্টুডেন্ট যারা আছে এদের প্যাটার্নগুলোকে এদের এরা করে দেওয়ার পর আমাকে শো করছে, আর আমি ওই প্যাটার্নটাকে কারেকশন করে দিচ্ছি। সেম ওরা নেক্সট টাইম ওরা ওই ওইভাবে প্যাটার্নটা ওইভাবে কারেকশন করে তারপর প্যাটার্নটা রেডি করতেছে, বুঝছেন?
জি
মানে আমি জানতেছি আমার স্টুডেন্ট কোনটা কেমন কাজ করে
ঠিক আছে। জি জি, বুঝতে পারছি,
আর কতটুকু রেডি হয়েছে ওইটা আমি জানি, ঠিক আছে? আমাদের কাজগুলো হচ্ছে এরকম।
বুঝতে পারছি। না, কতটুকু হলে আপনার ওনার, জি জি, কতটুকু হলে আপনি ওখানে পেয়ে যেতে পারবেন, মানে তাদের বিজনেসগুলো করতে পারবে, এরকম একটা আপনার তো জানতে হবে যে না এরকম করতে পারবে, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি প্রথমে আমাদের স্টুডেন্টকে
এটা আমার থাকলে তারপর
জি এই আর কি, তো আমাদের এখানে এই আর কি, আপনি একটু দেখলেই বুঝতে বুঝতে পারবেন, ঠিক আছে ভাই?
আচ্ছা, আমি সময় করে আমি আপনার কাছে দেখা করবো, হ্যাঁ, দেখা করে কথা বলে আপনাকে দিলাম, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে, ঠিক আছে ভাই। তো তো আপনার জুম অ্যাপটা ডাউনলোড হয়েছে কিনা দেখুন তো, এখানে ক্লিক করে, এই যে এখানে ডাউনলোডে ডাউনলোডে ক্লিক করে
ঠিক আছে, তবে আর জুম কোথায় বস?
জুম অ্যাপটা একটু দেখেন তো, জুম অ্যাপ এটা কই ইনস্টল দিয়েছেন না?
ক্রোমে ক্রোমে দেখবো।
হ্যাঁ, জুম অ্যাপটা ডাউনলোড হয় না, যে এই যে এখানে আবার লেখেন Zoom, Z double O M, যে জুম ডাউনলোডে ক্লিক করলাম। হ্যাঁ,
এটা
এই যে ডাউনলোডে ক্লিক করেন, এখানে
এটা ক্লিক করবো,
এখানে ক্লিক করেন তো, এই যে জুম জুম নিচে,
এই যে প্ল্যাটফর্ম, এটা টু কানেক্ট,
হ্যাঁ দেখি কোথায় নিয়ে যায়, আমাদেরকে অন্য সাইডে নিয়ে গেছে গা। একটু পিছনে আসি। হ্যাঁ, জুম ডাউনলোডিং,
downloading the Zoom personal workplace desktop or mobile app.
আমরা তো ওখানেও ডাউনলোড দিয়েছিলাম, কিন্তু কই চলে গেল
আবার দেবো নাকি?
না। দেখি আস কি আসে দেখি। এখন কি আসছে, ডাউনলোড আসছে অপশন
হ্যাঁ, ডাউনলোডিং, ওই যে উপরে লেখা আছে যে ডাউনলোডিং the zoom, এই যে
আসছে, আসলে ডাউনলোড দেন, আমি তো দেখতেছি না কিছু।
ডাউনলোডিং লেখা আছে, এই যে লেখা আসছে, লেখা ডাউনলোডিং, এই যে অ্যাকসেপ্ট দিলাম,
এই যে অ্যাকসেপ্ট কুকিং দেন।
জি অ্যাকসেপ্ট দিয়ে দিচ্ছি। যে সময় নিচ্ছে, নেট এত স্লো।